দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করে দিবেন, পারলে পেজটা লাইক করে দিন। আর আমার ভিডিও যারা দেখেন বেশিরভাগই আমার শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন বা আমার গ্রামের চাচাবাতি যারা, তো অনেকে আমার পেজটা ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দিন। তো আজকে মূলত আমাদের কুরবানির যে গরুগুলোকে আছে ওই গরুগুলোকে আমরা আজকে ওয়েট করব। এক মাস আগে আমরা ওয়েট করছিলাম, তো আজকে আবার আমরা ওজন দিব যে আমাদের গরুগুলো কেমন গ্রো করতেছে। যেহেতু কুরবানির আর বেশি দিন সময় নেই, মাত্র এক মাস সময় আছে। এক মাস আমরা লালন পালন করব পরিপূর্ণভাবে, তারপরে তো কুরবানির হাটে বসে যাইব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। আর যদি আপনাদের এর মধ্যে কোনো গরু পছন্দ হয়ে থাকে অবশ্যই জানাবেন। আপনারাও চাইলে কুরবানির জন্য আপনাদের গরুটা মানে সিলেক্ট করতে পারেন। এবার আমাদের খুব বেশি গরু নেই, মাত্র 8টা গরু আছে কুরবানির জন্য। যদিও বেশিরভাগ গরু আমাদের আত্মীয় স্বজনের মধ্যে চলে যায়, আশা করি এবারও তাই হবে। তারপর যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই জানাতে পারেন। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। ঘুরা ঘুরা গাড়িটা সরাইলে আর এদিকে সামনে খামার কইরা মানে ঘাস কাটা থেকে শুরু করে পোজা টানা থেকে শুরু করে এখন মিশুকও চালাই। এই পিছনে যায় কেমনে দেয়?
না, এটা সামনে যাবে, সামনে, এটা সামনে, এটা পিছে।
পিছনে না,
এটা পিছে।
295। আমরা একটা একটা করে গরু ওয়েট করব আর এখানে ডিসপ্লে সেন্টার এনে রাখবো। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ওর মাত্র 2 দাঁত বয়স। 2 দাঁত বয়স বলতে হলো 2-3 দিন আগে মাত্র দাঁত ভাঙছে। ওর বর্তমান ওয়েট আছে 295 কেজি। এই আস্তে আস্তে 550, 400, 350 কেজি হবে ইনশাল্লাহ। তো আমরা এই গরুগুলো এই বছর রাখবো না, কারণ আমাদের ইচ্ছা নাই। এই যে আরেকটা গরু বের হয়েছে। তো যেটা বলতেছিলাম, মানে এইটা যে কোনো খামারে আর এক বছর পালে গরুটা বিশাল বড় হবে ইনশাল্লাহ সামনে কুরবানিতে। আর আমরা রাখবো না এই কারণে যে আমাদের গরু খামারে গাভী গরু বেশি, তো আমরা ঈদের পরেও মানে গাভী গরু রাখবো। এক সেটের মধ্যে গাভী আর ষাঁড় রাখলে মানে একটু প্রবলেমই হয়। তো আমরা আবার হয়তো বা পরে ষাঁড় গরু উঠাবো, যদি কোনো দিন আল্লাহ তাআলা তৌফিক দেন নতুন একটা সেট করার। এর আগে আমরা ষাঁড় গরু উঠাবো না। তো যদি আমি গরু পালতাম এই গরুটা আমি আর এক বছর রেখে দিতাম। মাশাআল্লাহ গরুটা কিন্তু খুবই সুন্দর, অনেকটা ব্রাহ্মা ক্রসের মতোই। তা আছে আমাদের মানে হইলো গিয়া মানে ফ্রিজিয়ান গরু, ওইটা ছোট জাতের গরু। ওর ওয়েট আছে 278 কেজি। ঈদ আস্তে আস্তে 200, 320-25 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ, 300 কেজির উপর হয়ে যাবে ইনশাল্লাহ। ও কিন্তু বিশাল মানে তেজি গরু। যারা একটু তেজি গরু পছন্দ করেন তারা এই গরুটা দেখতে পারেন। দেখতেই পারতেছেন কেমন করতেছে। ওর সামনে যেহেতু কিন্তু সবাই ভয় পায়। বলবো মাশাআল্লাহ।
পাগলাও আছে।
এটি কুরবানিতে ভালো বাজায়। এই মাশাআল্লাহ, মানে এটাও খুব হেভি একটা গরু, মানে খুব টাইট ফিট একটা গরু। ওর বর্তমান ওজন আছে 318 কেজি। ঈদ আস্তে আস্তে 330-35 কেজি হবে ইনশাল্লাহ, আশা রাখা যায় 35 কেজির বেশি হবে। তো এটা খুব একটা সুন্দর একটা গরু, চাইলে আপনার এই গরুটাও পছন্দ করতে পারেন। ও কিন্তু মানে একদম পিওর দেশি একটা গরু মাশাআল্লাহ। হালকা ছোট আছে, আর গরুটা খুবই টাইট ফিট, মানে ওর শরীরে মাংস লাগার আর জায়গা নেই, যা কিছু হয়েছে মাশাআল্লাহ।
তো মাশাআল্লাহ এখন আমাদের খামারের সবচাইতে পুরনো এবং সবচাইতে বড় গরুটা বের হইতাছে। তো ওর নাম ছিল জন সিনা। তো আমরা খামারে যে বছর প্রথম গরু উঠাই ওই বছর থেকে ও আছে। তো ওকে অনেক বড় করার ইচ্ছা ছিল, কিন্তু আমরা ওর ওইভাবে যত্ন করতে পারি নাই, ঠিকমতো খাবার দিতে পারি নাই, যার কারণে গরুটা ওইভাবে বড় হয় নাই যেটা আমরা চাইছিলাম বা এতদিন ওর যতটুকু বড় হওয়ার কথা ছিল। তো ওর ওজন হয়েছে 700 কেজি এখন। তো আশা করা যায় ঈদ আস্তে আস্তে আরও 20-25 কেজি বাড়বে। ওকে যদি প্রথম থেকেই এরকমভাবে যত্ন নেওয়া হইতো, ও এতদিনে 1000 কেজির কাছাকাছি হইতো, যেটা আমার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমার গাফলতিতেই গরুটা এত বড় হয়নি।
মাসে একবার বের হইলে এই যে কেমন করে মাশাআল্লাহ। এগুলি আমাদের খামারের বাচ্চা, ইনশাল্লাহ এগুলি আগামী কুরবানিতে যাবে। এই কাল্লু, কাল্লু যে কেরাতিটা দিল, দেখ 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 কাল্লু করে কেমন। 300 এই কাল্লু। 300 300 300 300 300 301। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। হ্যাঁ, খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ। ঈদ আস্তে আস্তে আশা করা যায় 320 হবে। এখন আছে 300 কেজি, ঈদ আস্তে আস্তে 320 কেজি হবে ইনশাল্লাহ। 320 কেজিতে আমরা ওরে সেল করবো ইনশাল্লাহ। এই কাল্লু, যাও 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 যাও। তো এই গরুটাও আপনারা চাইলে ঈদের জন্য বুকিং করতে পারেন। খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ, অরিজিনাল ব্রিটিশ শাহিওয়াল। আলহামদুলিল্লাহ এখন আমাদের খামারের সবচেয়ে বড় দেশালটা বেরোইতেছে। আল্লাহ তাআলা দেখি কতটুকু রাখে ওর।
দেখেন দাম করা খালি।
আয়, আয়, আয়। এই, দৌড়াইস না, দৌড়াইস না। দিছিল আরেকটু হইলে আমারে। আলহামদুলিল্লাহ, আমগোস্তের এইবারকে সবার শেষের গরুটা এখন ওয়েট করাইতাছি। যাও, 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 ঢুকো, ঢুকো। বাবারে বাবা, আগেরটা জানি কত হইলো? 378।
তো মাশাল্লাহ, দেখতে পারতেছেন আমাদের সবগুলা গরুকে আমরা একসাথে ডিসপ্লে করছি। তো মাশাল্লাহ, গরুগুলা কিন্তু খুবই সুন্দর আর একদমই নিখুঁত, কোনো একটা স্পট নাই। চাইলে আপনারা এখান থেকে আপনাদের পছন্দের কুরবানির পশুটাকে সিলেক্ট করতে পারেন। আর আমাদের খামারের গরুগুলাকে আমরা 100% প্রাকৃতিকভাবে লালন পালন করে থাকি, যেটা আপনারা আমাদের রেগুলার যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো সবাইকে ঈদের শুভেচ্ছা রইল অগ্রিম। আসসালামু আলাইকুম।